ইসরায়েলি হামলায় আবারও পাঁচ সাংবাদিক নিহত, গাজায় গণমাধ্যম ব্ল্যাকআউট আরও তীব্রতর হচ্ছে। গাজায় সাংবাদিকদের হত্যার ঘটনা অভূতপূর্ব এবং উদ্বেগজনক মাত্রায় পৌঁছেছে, যা প্যালেস্টাইন ইউনিকন সম্প্রতি প্রতিবেদনে তুলে ধরা হয়েছে, যেখানে ইসরায়েলি বিমান হামলায় পাঁচজন সাংবাদিকের মৃত্যুর বিবরণ দেওয়া হয়েছে, যার ফলে উনিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত নিশ্চিত সংখ্যা কমপক্ষে দুইশো উনিশ জন ফিলিস্তিনি সাংবাদিক এবং গণমাধ্যম কর্মীকে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এই ট্র্যাজেডি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সাত অক্টোবর দুই হাজার তেইশ থেকে চলমান ধারাবাহিকতার অংশ, যা গাজাকে আধুনিক ইতিহাসে সাংবাদিকদের জন্য সবচেয়ে প্রাণঘাতী স্থান করে তুলেছে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ভিয়েতনাম, যুগোস্লাভিয়া এবং আফগানিস্তানের সম্মিলিত মৃত্যুর সংখ্যা ছাড়িয়ে গেছে। গাজায় সাংবাদিকদের পরিকল্পিত লক্ষ্যবস্তুতে পরিণত করা হচ্ছে এবং হত্যা কেবল একটি মানবিক বিপর্যয় নয়, বরং বিশ্বব্যাপী সংবাদপত্রের স্বাধীনতা এবং তথ্য অধিকারের উপর সরাসরি আক্রমণ। আক্রমণগুলিও পদ্ধতিগত এবং লক্ষ্যবস্তুতে করা হচ্ছে। সাংবাদিকদের সুরক্ষা কমিটি সিপিজে রিপোর্ট অনুসারে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ফেডারেশন এর শীর্ষস্থানীয় প্রেস স্বাধীন গোষ্ঠীগুলি ব্যাপক প্রমাণ দিয়েছে, যেখানে ইঙ্গিত করা হচ্ছে যে গাজায় সাংবাদিকদেরকে লক্ষ্যবস্তু করে ইচ্ছাকৃত হামলা করা হচ্ছে, কোনো অপ্রত্যাশিত কোনো ঘটনা নয় এটি। অনেক সাংবাদিক চিহ্নিত গণমাধ্যমের গাড়িতে সরাসরি হামলা অথবা বাড়িতে থাকাকালীন মারা গেছে। পুরো মিডিয়া অফিস এবং যোগাযোগ কেন্দ্রগুলিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, যার ফলে গাজা ঘটনাগুলোকে রিপোর্ট করার ক্ষমতা মারাত্মকভাবে সীমিত হয়ে পড়েছে। সিপিজে উল্লেখ করেছে যে গাজা ভিত্তিক সাংবাদিকদের প্রায় দশ পার্সেন্ট নিহত হয়েছে, যা অন্যান্য যে কোনো পেশার তুলনায় আশ্চর্যজনকভাবে উচ্চ মৃত্যুহার। তবুও আন্তর্জাতিক উদ্বেগ বৃদ্ধি পাওয়া সত্ত্বেও ইসরায়েলের যুক্তি, এটি সাংবাদিকদের জঙ্গি গোষ্ঠীর সাথে যুক্ত, কিন্তু তারা এর পক্ষে কোনো যুক্তি দিতে পারেনি বা প্রমাণ। ইসরায়েলি সেনাবাহিনী দশ সপ্তাহে অন্য যে কোনো সেনাবাহিনী বা সত্তার চেয়ে বেশি সাংবাদিক হত্যা করেছে। প্রতিটি সাংবাদিক নিহত হওয়ার সাথে সাথে যুদ্ধটি নথিভুক্ত করা এবং বোঝা কঠিন হয়ে পড়ছে।